ইসলামের ইতিহাসে এক মহামূল্যবান স্থান এটি তুরস্কের শানলি উরফার অবস্থিত নবী ইবরাহিম আলাইহিসসালাম এর জন্মস্থান। বিশ্বাস করা হয়, সেই কঠিন সময় যখন রাজা নিমরুদ নবজাতক ছেলেদের হত্যা করছিল, ইবরাহিম আলাইহিসসালাম এর মা তাকে এই গুহায় লুকিয়ে রাখেন। এখানে তিনি জন্মগ্রহণ করেন এবং শৈশবের কিছু সময় অতিবাহিত করেন। আজও লক্ষ লক্ষ মানুষ এই পবিত্র গুহা দেখতে ছুটে আসে ইমানের এক জীবন্ত ইতিহাসের সাক্ষী হতে। আল্লাহ আমাদের সবাইকে নবী ইবরাহিম আলাইহি সালামের ইমান, ধৈর্য এবং ত্যাগের শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।